সো আমার এখানে রেজিস্টার হচ্ছে, রেজিস্টারের পরে হচ্ছে আমি তো কানেক্ট হচ্ছে, রাইট? কানেক্ট হচ্ছে, ভেরিফাইটা আমার কমপ্লিট করে ফেলা লাগবে। তাহলে আচ্ছা, আরেকটা জিনিস তো ভুলেই গেলাম, ওই থিমটা দেওয়া লাগবে, লাইট মোড ডার্ক মোড। এটা তো অটোমেটিক ডার্ক মোড হয়ে আছে, রাইট? তাহলে আমার ডার্ক মোডটা ইয়া করা লাগবে। তাহলে ওইটা করার জন্য আমার এখানে এই ওয়ালেটের মধ্যে হচ্ছে আমার ডার্ক মোডটা আনা লাগবে। তাহলে ওইটা হচ্ছে আমার ডার্ক মোড তো এখানে আছে, এই যে ডার্ক মোড, এখানে আমি ডার্ক মোডটা নিয়ে আসি। ডার্ক মোড কম্পোনেন্টস না, হ্যাঁ, ডার্ক মোডটা নিয়ে আসলাম। এবং ডার্ক মোডটা হচ্ছে আমার ওয়ালেট কম্পোনেন্টের এখানে নিয়ে আসি ডার্ক মোডটা। আচ্ছা, তাহলে এখানে ডার্ক মোডটা চলে আসছে, রাইট? এটা যদি আমি ইয়ে দিয়ে লাইট মোড চলে আসে, এটা ডার্ক মোড। ওকে, সিস্টেম তো এটা বাই ডিফল্ট ডার্ক আছে, এই জন্য ডার্কই থাকবে। ওকে, নেক্সট হচ্ছে আমার ভেরিফাই করা লাগবে। রেজিস্টার তো শেষ, ভেরিফাই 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 ভেরিফাই। তো ভেরিফাই ডাইনামিক পার্টগুলো বাকি। তাহলে ভেরিফাইয়ের মধ্যে আমার ইয়ার থেকে শুরু করা লাগবে, যে প্রপসগুলো যেগুলো পাস করতেছিলাম, তাহলে এখানে প্রপসটা পাস করে দিই। এখানে প্রপসটা পাস করে দিই হচ্ছে ওয়ালেট স্টেট, স্টেটটা পাস করে দিলাম। এটাই হচ্ছে ভেরিফাইতে গিয়ে আমার ইউজ করা লাগবে, রেজিস্টার এটাই ইউজ করব। কপি করলাম, এখানে এটা পেস্ট করলাম, আর এখানে হবে হচ্ছে ওই রেজিস্টারের ওগুলোই, কারণ ওই সেম জিনিসে আমি পাস করতেছি, রাইট? আচ্ছা, তাহলে প্রপসটা এখানে পাস হইলো। নেক্সট হচ্ছে আমার ভেরিফিকেশনের কাহিনী করা লাগবে। তাহলে ফার্স্ট অফ অল হচ্ছে আমি কি করব, আমি হচ্ছে কন্ট্রাক্টটা এবং অ্যাকাউন্টটা ডিস্ট্রাকচার করে নিব ওয়ালেট স্টেট থেকে, যেটা হচ্ছে পাস করতেছি প্রপ হিসাবে, রাইট? ওইটা নেওয়ার পর আমি হচ্ছে একটা ইউজ স্টেট খুলবো। ইউজ স্টেটটা হবে হচ্ছে অ্যাড্রেস, সেট অ্যাড্রেস, যেটা হচ্ছে ইউজ স্টেট, যেটা হচ্ছে ইউজ করা হবে যে বাই ডিফল্ট হচ্ছে স্ট্রিং থাকবে, রাইট? বাই ডিফল্ট স্ট্রিং থাকবে এবং হচ্ছে সবসময় তো স্ট্রিং থাকবে, তাহলে ওইটা হচ্ছে টাইপস্ক্রিপ্টে বলে দিছি। তারপর হচ্ছে আমি এজ নিব, আমি কি কি দিতেছি, ওয়ালেট অ্যাড্রেস আর এজই দিতেছি, তাহলে সেট এজ আর এজ, রাইট? তো ইউজ স্টেট আমি এখানে নিলাম। আমি তারপর হচ্ছে এখানে নাম্বার দিব, নাম্বার, রাইট? আমি এটা দিলাম। নেক্সট হচ্ছে আমার কতগুলা ইয়া নেওয়া লাগবে, যে ওই যে আমি যে ভেরিফাইটা করতেছি ওই লোডিং, তারপর ফ্রন্ট এন্ডে যে শো করব ওই জিনিসগুলা। তাহলে লোডিং, সেট লোডিং, তারপর হচ্ছে এখানে ইউজ স্টেট ইউজ করব, যেটা হচ্ছে বাই ডিফল্ট থাকবে হচ্ছে ফলস। তারপর হচ্ছে এখানে কি হবে, বুলিয়ান, ঠিক আছে। তারপর হচ্ছে কনস্ট, একটা হচ্ছে এরর ইউজ করব, আরেকটা হচ্ছে সেট এরর, ঠিক আছে। তারপর হচ্ছে ইউজ স্টেট, যেটা হচ্ছে কি হবে, বাই ডিফল্ট হবে নাল। ওকে, তাহলে এখানে স্ট্রিং হবে, এখানে নাল হবে, রাইট? আমার এটা গেল। তারপর হচ্ছে আমার এখানে কয়েকটা জিনিস করা লাগবে, হচ্ছে কনস্ট ভেরিফিকেশন, তারপর সেট ভেরিফিকেশন, এবং এইটা হবে হচ্ছে ইউজ স্টেট, যেটা হচ্ছে এখানে নামগুলা ইয়া হবে, কারণ ডেটাগুলো আমি আনতেছি। আচ্ছা, এটা সেট ভেরিফিকেশন রেজাল্ট দিয়ে দিই, কারণ রেজাল্টগুলাই তো, রেজাল্টগুলো যেটা রিটার্ন করতেছে ভেরিফিকেশন রেজাল্ট, রাইট? তারপর হচ্ছে আমি কি করব, এখানের মধ্যে হচ্ছে বাই ডিফল্ট তো নাল থাকবে, বাট এখানের মধ্যে অন্য কিছু আটবে, যেটা হচ্ছে একটা অবজেক্ট আটবে। ওই অবজেক্টটা হচ্ছে নেম থাকবে স্ট্রিং, এজ হবে যেটা হচ্ছে ইউআইএনটি, সরি আমি তো এখানে সলিডিটি দিতেছি, তা নাম্বার হবে জাভাস্ক্রিপ্টের ইয়াতে, রাইট? আর এখানে তো আমি যেহেতু টাইপ বলতেছি হচ্ছে, তাহলে এখানে হচ্ছে সেমিকোলন দিয়ে ডিফাইন করা লাগবে। আচ্ছা, বার্থ ডেট হবে হচ্ছে এখানে স্ট্রিং হবে, রাইট? তারপর হবে কান্ট্রি, কান্ট্রির মধ্যেও এটা হচ্ছে স্ট্রিং হবে, রাইট? এবং এই অবজেক্টটা যে শেষ হইছে এটা হবে, অথবা বাই ডিফল্ট যেটা নাল দিছে ওইটা হবে, টাইপস্ক্রিপ্টের ইয়াটা আর কি। আচ্ছা, এটা গেল। এখন হচ্ছে আমি যদি HTML এ আসি, HTML পার্টে এখানে ডাইনামিক ক্যারেক্টারিস্টিক্স নিয়ে আসা লাগবে। তা ফার্স্ট অফ অল হচ্ছে এখানে যে অ্যাড্রেসটা, আচ্ছা অ্যাড্রেসটা আমি এই অ্যাড্রেসের মধ্যে হচ্ছে এখানে ডাইনামিক নেচার নিয়ে আসা লাগবে, রাইট? ডাইনামিক নেচার নিয়ে আসা লাগবে, যেখানে হচ্ছে এন্টার মানে ওয়ালেট অ্যাড্রেস দিয়ে আমি চেক করতেছি। তা প্রথমে হবে হচ্ছে ভ্যালু, যেটা হচ্ছে আমার ইউজ স্টেটটা ইউজ করবো অ্যাড্রেস। তারপর হচ্ছে অন চেঞ্জ, যদি চেঞ্জ হয় তাহলে ওই আগের মতো, এটা আমরা রেজিস্ট্রেশনও দেখছিলাম, এখানে এটা হবে, এবং আমি ইউজ স্টেটটা কল করতেছি সেট অ্যাড্রেসের মধ্যে কি হবে e.target.value, মানে যেটা আমি ইনপুট করবো ওইটা হচ্ছে চেঞ্জ হয়ে যাবে, রাইট? ভ্যালু বাই ডিফল্ট অ্যাড্রেসের যেটা আছে ওইটা থাকবে, যদি চেঞ্জ হয় তাহলে ইউজ স্টেট ট্রিগার হয়ে ওইটা চেঞ্জ হয়ে যাবে। এজের ব্যাপারেও একই কাহিনী হবে। এজের ব্যাপারে হচ্ছে আমি ওই যে এন্টার your এজের ওইখানে যদি আমি বাই ডিফল্ট হচ্ছে আমার ইউজ স্টেটের এজ থাকবে, আর যদি চেঞ্জ হয় তাহলে ইভেন্ট ফায়ার হয়ে চেঞ্জ হবে ইউজ স্টেটটা ট্রিগার হয়ে e.target.value। এটা যদি হয়, যদি এইটা হয় তাহলে কি হবে, আমি নাম্বার দিয়ে টাইপ কাস্টিং করে সেট করে দিতেছি target.value, যদি ইভেন্ট ফায়ার হয় এবং ওইটা চেঞ্জ হতে থাকে, আমি এটা আগে আগে টাইপ কাস্টিং করে দিতেছি, আদারওয়াইজ সেটা নাল থাকবে। নাল বলতে হচ্ছে এমটি স্ট্রিং আর কি। আচ্ছা, এখন হচ্ছে আমার কি করা লাগবে, আমি ডাইনামিক নেচার নিয়ে আসছি ভেরিফাইয়ের মধ্যে। আচ্ছা, আমার নেক্সট হচ্ছে বাটনটা লাগবে, ভেরিফিকেশনের বাটনটা। আর হচ্ছে আমার তো কি বলছিল যে রেজাল্ট শো করা লাগবে, return the user data, right? এটা তাহলে আমি নিচেই তো শো করবো, আমি আগে এটা করছি, রাইট? নেক্সট হচ্ছে আমার তাহলে ওইটা যদি আমি শো করতে চাই তাহলে আমার এই ফর্ম থেকে বাইরে হওয়া লাগবে। ফর্ম থেকে বাইরে এখানে কয়েকটা জিনিসও দেখানো লাগবে, যে এররগুলা, ওই কনস্ট্যান্টগুলো এররগুলো শো করা লাগবে। ওকে, তো ওইটা শো করতে হইলে হচ্ছে আমার ফার্স্ট অফ অল এই ফর্মের থেকে যদি বাইরে আসি, আমি এখানে প্রথমে দিব হচ্ছে আমি যে এরর ইউজ স্টেটটা ইউজ করছি ওই এরর ইউজ স্টেটটা অ্যাক্সেস করতেছি। ওইটা যদি হয়, যদি এরর থাকে, আমি এখানে একটা ক্লাস নেম দিয়ে দিতেছি হচ্ছে টেক্সট রেড, রেড এরর, মানে এররটা রেড কালারে দেখাবে, আর এটা মার্জিন টপ 2 দিয়ে দিতেছি। ওকে, এটার মাঝখানে হচ্ছে আমি এরর যে ভ্যালুটা ওইটা বসায় দিব, রাইট? এবং আমি এখানে আরেকটা জিনিসও করব, যেটা হচ্ছে ওই ভেরিফিকেশান রেজাল্ট, যেটা আমার ইউজ স্টেটটা তৈরি করছিলাম, ভেরিফিকেশান রেজাল্ট যদি হয় তাহলে এখানের মধ্যে হচ্ছে প্রথমে হচ্ছে দিব হচ্ছে ডিভ ডট, এখানে একটা HTML present করব যদি ভেরিফিকেশান রেজাল্ট ফিল আপ থাকে, ডট MT4। আচ্ছা, এখানে আরও এক্সট্রা কয়েকটা জিনিস, প্যাডিং দেওয়া লাগবে 4, বর্ডার রাউন্ডেড, ঠিক আছে, margin top 4, padding 4, border rounded. আচ্ছা, তারপর হচ্ছে ওই রেজাল্টগুলো হচ্ছে এখানে প্যারাগ্রাফ ট্যাগে দেখাবো, রাইট? প্যারাগ্রাফ ট্যাগে দেখাবো, যেখানে হচ্ছে আমি স্ট্রং ট্যাগের ইউজ করতেছি। স্ট্রং ট্যাগের মাঝখানে হচ্ছে আমি দিব হচ্ছে নেম দেখাবো। তারপর হচ্ছে এখানে রেজাল্টগুলো হচ্ছে এভাবে দেখাই দিব, verification result dot name. Similarly এখানে আমি আরও তিনটা নিয়ে আসব, যেখানে থাকবে হচ্ছে, এখানে থাকবে হচ্ছে ভেরিফিকেশন রেজাল্ট ডট এজ, এখানে থাকবে হচ্ছে আমার বার্থ ডেট, এখানে থাকবে হচ্ছে কান্ট্রি, রাইট? এটাও চেঞ্জ করে ফেলি, এজ, বার্থ ডেট, আচ্ছা এটা বড় হাতে দিয়ে দিই, বার্থ ডেট, আচ্ছা এখানে তারপর হচ্ছে কান্ট্রি, রাইট? আমি তাহলে HTML এর মাধ্যমে ডিসপ্লে করে দিব রেজাল্টগুলো। ওকে, কার্ড কন্টেন্টের মধ্যে তার কাজ নাই আমার হচ্ছে, তারপর কার্ড কন্টেন্টের মধ্যে এমনি চলে আসবে, রাইট? আমার বাটনটা লাগবে যে ভেরিফাইটা ক্লিক দিতেছি, রাইট? তাহলে ওইটা হচ্ছে আমি কার্ড ফুটারের মধ্যে নিয়ে আসবো। কার্ড ফুটারটা আমি ইয়া করে নেই, রাইট? কার্ড ফুটার যেটা হবে হচ্ছে class name flex justify between. এই কার্ড ফুটারের মধ্যে হচ্ছে আমি বাটনটা ইয়া করব, ওকে? এই বাটনের মধ্যে হচ্ছে দিব হচ্ছে বাটনের অ্যাকশানটা, যে যদি অন ক্লিক হয়, তাহলে এখানে একটা ফাংশন রান হবে, রাইট? ওই ফাংশনটা এখন তৈরি করা হয়নি। ফাংশনটার নাম হবে হচ্ছে মনে করেন হ্যান্ডেল ভেরিফাই, ঠিক আছে? হ্যান্ডেল ভেরিফাই ফাংশনটা এখন তৈরি করে ফেলি। এই ফাংশনটা হচ্ছে এই উপরের এখানে আগের মতোই হবে, এই যে এই জায়গায় দিয়ে দিব।
আমার তাইলে ফাংশনটার মধ্যে একটা জিনিস করা লাগবে যে প্রথম অফ অল যে রিকোয়েস্ট যাবে, ব্লক চেনের রিকোয়েস্ট যাবে, জাস্ট গেট রিকোয়েস্ট, ঠিক আছে? তো আমি ফাংশনটা ইয়া করে নিই, হ্যান্ডেল ভেরিফাই, ঠিক আছে? এটা হবে একটা এসিং ফাংশন, এবং প্রথমে হচ্ছে আমি একটা জিনিস চেক করব যে not contract যদি থাকে are not account যদি থাকে তাহলে কি হবে, এরর ইউজ স্টেটটা ইউজ করব, যেটার মধ্যে হচ্ছে লিখে দিব wallet is not connected or contract is not loaded, right? তারপর হচ্ছে রিটার্ন করে দিবা নাল। ওকে, আরেকটা কন্ডিশন চেক করব যেটা হচ্ছে অ্যাড্রেস অর এজ যদি না থাকে তাহলে ওই একই জিনিসটা হচ্ছে ইউজ করব, set error use state run করব, যেখানে দিয়ে দিব হচ্ছে please fill in all fields, যদি কোনো একটা ফিল্ড মিসিং যায়, ঠিক আছে? আর রিটার্ন করে দিব হচ্ছে নাল। ওকে, তারপর হচ্ছে এখানে একটা ট্রাই ক্যাচ ব্লকের মধ্যে হচ্ছে ফার্স্ট অফ অল এখন এগুলো তো সব পাস হয়ে গেছে, এখন হচ্ছে ইউজ স্টেটগুলোকে আপডেট করব। সেট লোডিং হচ্ছে ট্রু দিয়ে দিব, তারপর হচ্ছে সেট এরর ফলস দিয়ে দিব, ফলস না নাল আর কি, নাল দিয়ে দিব। তারপর কি করব, তারপর হচ্ছে আমি ব্লক চেনের মধ্যে রিকোয়েস্টটা পাঠাবো। তাহলে আমি কন্ট্রাক্ট অবজেক্টটা তো আছে আমার কাছে, আমি জাস্ট এখন ফাংশনটা কল দিব ভেরিফাই। ওকে, পাস করে দিচ্ছি হচ্ছে অ্যাড্রেস, যেটা হচ্ছে অ্যাড্রেস এবং এজ, এজটা হচ্ছে টাইপকাস্টিং করে নাম্বারে কনভার্ট করে পাঠাচ্ছি, এবং এটা কোনো ওয়েট করা লাগবে না কারণ এটা হচ্ছে একটা গেট রিকোয়েস্ট হচ্ছে, তাহলে ইনস্ট্যান্টেনিয়াস চলে আসবে। তারপর কি করব, যে রেজাল্টটা আসবে ভেরিফিকেশান রেজাল্টের মধ্যে এটা আপডেট করে ফেলবো। তো ইয়াটা রেসপন্সটা আসবে হচ্ছে অ্যারে হিসাবে, তাহলে আমি হচ্ছে রেজাল্ট অফ 0, ঠিক আছে, নেমের মধ্যে এজের মধ্যে হচ্ছে রেজাল্ট অফ 1, বার্থ ডেটের মধ্যে হচ্ছে রেজাল্ট অফ 2, আর হচ্ছে কান্ট্রির মধ্যে হবে হচ্ছে রেজাল্ট অফ 3, রাইট? আর আরেকটা জিনিস হচ্ছে এই জিনিসটা অনেকের ভুল হয়, এইটা কনভার্ট করা লাগে একটা ফরম্যাটে টু নাম্বারে, আদারওয়াইজ বিগ নাম্বার ইন্টে দেখায়, ঠিক আছে? তো এইটা আমি সেট করে দিলাম ইউজ স্টেটে, সেট করে হচ্ছে আমি তারপর সেট লোডিংটা ফলস করে দিব।
শেষ এটা। নেক্সট হচ্ছে আমি কি করব, যদি কোনো এরর হয় সেট লোডিং ফলস, ঠিক আছে, ওই কারণ লোডিং তাহলে ফলস মানে লোডিংও ওইখানেও শেষ এরর হইলে, এবং ওই কন্ডিশনগুলো যদি মিট আপ না হয় তাহলে আমি এখানে একটা লম্বা এররের মধ্যে দেখাই দিব। আচ্ছা, তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি দিব হচ্ছে কনস্ট এরর মেসেজ নাম হবে, ওকে, এবং এখানে যে এররটা, এখানে এররটা এনে দিয়ে দিই, এরর মেসেজের মধ্যে হচ্ছে আমি কি করব, এই এরর ডট ডেটা যদি ডেটা থাকে dot message or error dot message, ঠিক আছে, যদি থাকে তাহলে আমার কি করা লাগবে, এখানে হচ্ছে বলা লাগবে যে ইফ মানে যদি থাকে ওইটা হচ্ছে আইসা পড়তেছে, তারপর হচ্ছে আমি চেক করব ওই এরর মেসেজের মধ্যে কি কি আছে। এরর মেসেজ ডট ইনক্লুডস জাভাস্ক্রিপ্টের একটা ফাংশন, যে আমি চেক করতেছি যে রিটার্ন ভ্যালুগুলো কি কি আসতেছে। ওকে, এখানে একটা জিনিস খেয়াল রাখা লাগবে, এই ইনক্লুডসের মধ্যে রিটার্ন মেসেজগুলো হচ্ছে এইগুলো আসবে। আমি যদি যাই আমার এই যে পাসপোর্ট, তাহলে ফার্স্ট অফ অল হচ্ছে ইউজার is not registered, ঠিক আছে, ইউজার is not register, তাহলে এমন হবে যে ইনক্লুডস এই একদম এই মেসেজগুলো লেখা লাগবে, ইউজার not red, আচ্ছা এখান থেকে কপি করে নিয়ে আসলেই তো হয়, কপি করে এখানের মধ্যে হচ্ছে আমি বসাই দিলাম ইউজার not registered, right. যদি হয় তাহলে ইউজার not register যদি হয় তাহলে আমার সেট এরর করা লাগবে হচ্ছে, রাইট, রিটার্ন মেসেজ হচ্ছে এমন। তাহলে সেট এররের মধ্যে ইয়া করে হচ্ছে you are not registered, right, else if error message dot includes, else if error message dot includes যদি হয় যে আমার দ্বিতীয় ইয়াটা যে you can only verify your own info, You can only info যদি হয় তাহলে সেট এরর হবে হচ্ছে যে you can not view someone, কারণ ওইটা হচ্ছে সামওয়ান এলসের ডেটা, রাইট? আর এলসি আরেকটা কন্ডিশন বাকি, যে যদি এজ যদি ম্যাচ না হয়, ওকে। তো আমি এটা আবার নিয়ে আসি, ইনক্লুডস যে এজ ডাজ not match, যে এজ ডাজ not match যদি এটা হয় তাহলে সেট এরর হবে হচ্ছে age does not match the registered record, okay. Otherwise অন্য কোনো একটা এরর, যে রেজিস্ট্রেশন এরর বা সামথিং, ভেরিফিকেশন, রেজিস্ট্রেশন না ভেরিফিকেশন এরর আর কি, failed, please try again, right? Okay, এটা যদি হয় আমি কি করব, সেট ভেরিফিকেশন রেজাল্ট হচ্ছে আমি নাল সেট করে দিব, রাইট? আমি তো ওই এররটাই শো করতেছি, এই জন্য কেয়ারফুল, মানে user not registered, user not registered, user not registered ওইখান থেকে আসবে। আর হচ্ছে ঠিকটা বসাইছি তো, ইউজার not registered, এই জন্য হচ্ছে you are not registered, you can only verify your own info, cannot view someone else's data, age does not match the registered record, okay. জিনিসটা হচ্ছে আমি তারপর হচ্ছে ওই নিচে দেখাই দেব। আচ্ছা, তাহলে ভেরিফিকেশন শেষ I think. আর হচ্ছে এই নিচের মধ্যে এই যে হ্যান্ডেল ভেরিফাইয়ের মধ্যে এখানে আমার লেখা লাগবে হচ্ছে বাটনটার মধ্যে কয়েকটা জিনিস, যে ফার্স্ট অফ অল হচ্ছে যদি লোডিং হয় তাহলে এখানে জাস্ট আমি দিব verifying, otherwise static verify, right? দেখি তো আসতেছে, ঠিক আছে। তো গতকালকে আমি রেজিস্টার একটা করছিলাম, রাইট? রেজিস্টারটা জানি কি করছিলাম, আচ্ছা দেখি, আচ্ছা কানেক্ট ওয়ালেট করি আগে। কি সুন্দর এখানে পপ আপ হয়ে যেতেছে মেটামাস্ক, জোস লাগে। কানেক্টেড হয়ে গেল, রাইট? এখন হচ্ছে আমার কোন অ্যাকাউন্ট কানেক্টেড? আচ্ছা এই অ্যাকাউন্ট কানেক্টেড। আমি যদি অ্যাড্রেসটা দেই আর যদি 23 দিই, ইয়াস চলে আসছে। এটা আমি গতকালকে হচ্ছে রেজিস্টার করছিলাম। আচ্ছা নাইস। আমি এটা গতকালকে আমি আরেকটাও রেজিস্টার করছিলাম, মনে আছে, এই অ্যাকাউন্ট 2 থেকে রেজিস্টার করছিলাম। এই ভ্যালুটা দিব এখানে, মনে 21 না 22 দিছিলাম, 22। আচ্ছা মনে রেজিস্টার করি না, এটাতে করছিলাম। আচ্ছা আমি কর্নার কেসগুলো চেক করি যে ঠিক আছে কি না, চেক করা লাগবে। আচ্ছা first of all first corner কেসটা হচ্ছে যে registered a passport or not. Okay, আচ্ছা ফার্স্ট কর্নার কেস যে রেজিস্টার, এটা দেখাইতেছে you are not registered. আচ্ছা হ্যাঁ রেজিস্টার করি নাই মনে হয়, করি নাই আর কি। তাহলে আমি এটা করতেছি। আচ্ছা আমি তাহলে রেজিস্টার একটা করি, আচ্ছা না করলে তো এটা বুঝতে পারবো না। আচ্ছা করি নাই, তাহলে হচ্ছে আমি সেকেন্ড ইয়াটা যদি দেখি, one user cannot read other users data. Okay, তাহলে হচ্ছে আমি এইটার থেকে হচ্ছে ইয়ার ডেটা দেখতে চাই। আচ্ছা হ্যাঁ এটা করলে হয়। তাহলে এটা আমি কপি করলাম, এখন আমি আবার অ্যাকাউন্ট চেঞ্জ করে ফেললাম। অ্যাকাউন্ট চেঞ্জ করলে হচ্ছে এখানে অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, সব রিকোয়েস্টগুলো হচ্ছে অমনে যায়। তাহলে আমি যদি এইটা দিই, আমি এজটাও ঠিক দিই, আচ্ছা you are not registered আসতেছে। এটা কেন আসতেছে আমি বুঝছি কেন আসতেছে, এটা আগে চেক করে ফেলতেছে, ঠিক আছে, আগে চেক করে ফেলতেছে যে ওই পার্টিকুলার ওয়ালেট রেজিস্টার হয়েছে কিনা। আমি যদি এইটা উপরে দিতাম তাহলে ওই জিনিসটা আসতো যে you can only verify your own info. Okay, এই জন্য আমি যদি মনে করেন যে এটা ফর this case আর কি, যেহেতু ওই কন্ট্রাক্ট আমি ডিপ্লয় করে ফেলছি, প্রবলেম নাই, আমি রেজিস্টার করে ফেলি এই অ্যাকাউন্ট থেকে। এখানে ইথার আছে না? হ্যাঁ, ওয়ান ইথ আছে। আচ্ছা, এখানে আমি তাহলে রেজিস্টার করে ফেলি, আনিকা, এজ 22 দিয়ে দিই, র্যান্ডম একটা ডেট সিলেক্ট করে ফেলি, কান্ট্রি ক্যানাডা। ওকে, আমি হচ্ছে এই ওয়ালেট থেকে ট্রানজ্যাকশানটা করবো, তো রেজিস্টার চাপ দিচ্ছি আমি। তাহলে এখানে এই অ্যাকাউন্ট থেকে দ্বিতীয় আমার অ্যাকাউন্ট 2 থেকে হচ্ছে আমার পাসপোর্টের মধ্যে ইয়া রেজিস্টার হচ্ছে, রাইট? আচ্ছা, হয়ে গেছে, রেজিস্ট্রেশন সাকসেসফুল। এখন যদি আমি যাই, ফার্স্ট অফ অল আমি চেকটা যদি করি, এটা কপি করলাম, এজ দিলাম 22, এই যে মাত্র রেজিস্টার করলাম, এটা চলে আসলো। আচ্ছা, নাইস, কান্ট্রি ক্যানাডা। ওকে, এখন যদি আমি ভুল এজ দিই, এটাও তো একটা কর্নার কেস, রাইট? 25 যদি দিয়ে দিই তাহলে বলবে যে age does not match, nice, red কালারে। ওকে, তাহলে ওইটা ঠিক আছে। এখন যদি আমি ওই যে সামওয়ান এলসেস ডেটাটা চেক করি তাহলে এখন পাস হয়ে যাবে। ওকে, এখন আমি যদি এই ইয়াটা নিয়ে আসি, এইটা যদি আমি কপি করে নিয়ে আসি, আবার যদি সুইচ ব্যাক করি অ্যাকাউন্ট 2-তে, আমি যদি এটা পেস্ট করে দিই, এবারে আমি যদি এজটাও ঠিক দিই, এই যে you cannot view someone else's data, তাহলে এটা কাজ করতেছে। আমি আরেক অ্যাড্রেস থেকে আরেকজনের ডেটা দেখতে চাইতেছি, even though the input data are correct, so it is working. Just একটা ছোট্ট একটা ইয়া আছে, যদি রেজিস্টার না করা হয় তাহলে আগেই বলে দেয় you are not registered. ঠিক আছে, it kind of make sense, make sense. আচ্ছা, তাহলে সবই কাজ করতেছে, সব কর্নার কেসই fulfil. You are not registered, আর জানি কি ছিল, কয়টা ছিল, user not register, you can view. আচ্ছা হ্যাঁ, সবগুলোই তো চেক করে ফেললাম, সবগুলোই চেক করে ফেললাম, রাইট? আমি দুইজনের ডেটাটাও দেখতে পারতেছি, তাহলে এটা কাজ করতেছে ভালো করে, রাইট? নাইস। তাহলে শেষ হয়ে গেল বানানো।
ওকে, তাহলে এটাই ছিল আর কি, কমপ্লিট করে ফেললাম। তো এখানে ছোটোখাটো কয়েকটা জিনিস বাকি আছে, যেমন ক্লিক দিলে হচ্ছে এখানে লোডিং শো করা, তারপর হচ্ছে ভেরিফিকেশানের মধ্যে আরও ফ্রন্ট এন্ডের কিছু নতুনত্ব আনা যায়, এবং হচ্ছে আমাদের এখানে এই অপশনাল কাজটাও করা বাকি আছে, ঠিক আছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে do comment down below যে আপনারা যদি দেখতে চান এই অপশনালের পার্টটা হচ্ছে যে আমি ইমপ্লিমেন্ট করি, তাহলে আমি আরেকটা হচ্ছে সেপারেট ভিডিওর মধ্যে হচ্ছে বানায় ফেলবো, ঠিক আছে, শো করে ফেলবো। এবং দেখি যে আমি এটা ফ্রন্ট এন্ড আরও আপডেট করার ট্রাই করব। এই যে এখানে কিছু ইস্যু আছে, এখানে হচ্ছে আমি ডেট সিলেক্ট করলে এটা সিলেক্টই হয়ে থাকে, এটা এমন হইতো যে সিলেক্ট করার সাথে সাথে হচ্ছে এটা নিচে চলে যায়, এটাও করা লাগবে। তারপর হচ্ছে আরেকটা জিনিস ফিগার আউট করা লাগবে হচ্ছে যে আমার তো বার্থ ডেট অনেক আগে, এটা তো 2025 থেকে বাই ডিফল্ট থাকে, এই জিনিসটা কিভাবে ট্যাকেল করা যায় যে একদম স্ট্রেট ফরওয়ার্ড হচ্ছে 1900 সামথিং সালে চলে যাওয়া, ঠিক আছে, এটা একটা ইয়া ঠিক করা লাগবে। বাট ওভারঅল হচ্ছে এই জিনিসটা আবার বানায় ফেলছি আর কি, যে প্রজেক্টটা আর কি আমি বানাইছিলাম আর কি জব ইয়ার জন্য, জব রিকোয়ারমেন্টের জন্য আর কি টাস্কটা করতে দিছিল। এনিওয়ে পারফেক্টলি হচ্ছে লজিকগুলো ঠিক আছে, কাজ করতেছে। সো এতটুকুই ছিল। সো এটা যদি আপনারা ইন ডিটেলও যদি টিউটোরিয়াল চান আর কি, এটা আমি ইন ডিটেল আর হচ্ছে মানে পুরোপুরি আপনাদেরকে শিখানোর টার্গেট নিয়ে হচ্ছে যদি দেখাই, তাহলে do comment down below যে দেখতে চান। তো আমি এটা নিয়ে ফুল ডিটেল হচ্ছে কি লজিকগুলা, মানে এখানে নেক্সট জেএস এর কী কী লজিক ইউজ করছি এগুলো নিয়ে ফুল ডিটেল হচ্ছে এক্সপ্লেনেশন করে হচ্ছে আমি টিউটোরিয়াল বানায় ফেলবো, ঠিক আছে। তো ওইটা টাইম লাগবে, কারণ প্রত্যেকটা এক্সপ্লেনেশনে টাইম লাগে তো বলতে, তো সমস্যা নয়, ওইটা টাইম নিয়ে হচ্ছে করা লাগবে, অনেকগুলা পার্ট হবে ভিডিওর। ওকে, আমি এখানে ইন্ডিপেন্ডেন্টলি করতে গিয়ে হচ্ছে 3 পার্টার হয়ে গেছে। So anyway, see you guys in the next future video, যে ভিডিও নিয়ে আসি। Anyway, thank you.